হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর এ ছিল আমাদের সকালের খাবার আর দুপুরের খাবার, দুইটা একসাথেই। মা সকালবেলা ঘুম থেকে উঠে এটা রান্না করে নিয়েছে। এটা ধুন্দুল দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করেছে। আর রাতের জন্য থাকবে হলো বিরিয়ানি। আর বিরিয়ানিটা রান্না করা হবে অনেক দিন ধরে আমার ছেলে বিরিয়ানি খেতে চাইছে, যদিও খাবে না, কিন্তু একবার যেহেতু মুখ দিয়ে বের করেছে, ওকে না খেয়ে কি আর রাখা যায়? তার জন্য আজকে বিরিয়ানি রান্না করা হবে। এত গরম পড়েছিল, যার ফলে রান্না করা হচ্ছিল না, কারণ গরমের মধ্যে বিরিয়ানিটা খেলে যদি ওর আবার পেটে সমস্যা হয়, তার জন্য আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যার ফলে বিরিয়ানিটি রান্না করব। আর বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা ভিজিয়ে রেখে বিকেলের দিকে আমি আর আমার ছেলে মিলে বাহিরে গেলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। ওকে অনেক দিন ধরে বাহিরে নিয়ে যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে একটু বাহির থেকে হেঁটে আসি। আর এদিক দিয়ে মাংসগুলো ছুটে যাচ্ছে। এই যে কুকুরটা দেখে ও দেখুন কি সুন্দর কথা বলছে কুকুরের সাথে। কুকুরকে বলছিল, এই তুই সরে দাঁড়া, এখানে দাঁড়িয়ে থাক, আমি যাই, এভাবে এরকম বলছিল আর কি। ওর সাথে প্রচুর কথা বলছিল কুকুরের সাথে। ও এমনভাবে কথা বলছিল মনে হচ্ছিল যে ওর কথা সব বোঝে। যাই হোক, বাসায় চলে এসেছি ঘুরু ঘুরু করার পরে এখন চলে আসলাম বিরিয়ানি রান্না করার জন্য। আর আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করি সেটা আপনাদের দেখাবো। কিন্তু আরেকটা কথা, কথাটা হলো আমি আর সম্পূর্ণ আজকে অনেক আমার ছোট ভিডিওটা অনেক ছোট হয়েছে, কারণ আমি বিরিয়ানি রান্না করে আমার বাকি কাজগুলো আমি দেখাতে চেয়েছিলাম, কিন্তু আজকে অনেক পরিমাণ বৃষ্টি হয়েছিল, ঝড়ের মতো এসেছিল, যার ফলে আমি আমার ভিডিওটা করতে পারিনি। কারেন্ট চলে গেছিলো, অন্ধকারের মধ্যে তো আর ভিডিও করা যায় না, যার ফলে আমি ভিডিওটা করতে পারিনি। বিরিয়ানি রান্নাটাও খুব বেশি করতে পারি, মানে ভিডিওটা আমি দেখাতে পারিনি। যতটুকু দেখি বা ভিডিও শ্যুট করেছি ততটুকু আপনাদের মধ্যে তুলে ধরলাম আর কি। এই যে মাংসটা দিয়ে হালকাভাবে ভেজে এটার মধ্যে পেঁয়াজ সহ তারপরে বাকি যে বিরিয়ানির মশলা আছে সেটা দিয়ে অনেক ভালো করে এটা আমি কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিলাম হলো চাউল। এখন চালটা দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়েছি, এখন এটার মধ্যে জল দিয়ে দিলাম। দেখুন যতটুকু পরিমাণে জল প্রয়োজন হয় ততটুকুই দিয়ে দিয়েছি। আর আমি এর থেকে খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ এরপরেই আমার কারেন্টটা চলে যায়, তারপরে তো অন্ধকারের মধ্যে বসেছিলাম। তবে খুব ভালো হয়েছিল যে আজকে প্রচুর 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 পরিমাণ বৃষ্টি হয়েছিল, শান্তিতে একটা ঘুম দিতে পেরেছিলাম। আর রাতের বেলা প্রচুর ঠান্ডা লেগেছে, মানে অনেক দিন পরে এরকম ঠান্ডার পরিবেশে ঘুমা ঘুমটা খুব ভালোই হয়েছিল। দেখুন এই যে আমার বিরিয়ানি রান্নার এতটুকুই, আর আমি এতটুকুই দেখাতে পেরেছি। তারপরে একটুর জন্য কারেন্ট আসে, আমি এটা শ্যুট করে রাখি যে আমার ছেলেকে আমি বিরিয়ানি খাওয়াচ্ছি। আজ এ পর্যন্তই, আশা করি ব্লগটা ভালো লেগেছে। টাটা।